এভাবে নবীজি কোরআন খুলে দিয়েছেন। আল্লাহ নবীজি বলেছেন, সাহাবারা তোমরা কলেমা পড়ে মুসলমান হয়েছো, তোমাদের সৃষ্টিকর্তা যেমন আল্লাহ, তোমাদের জীবন ধারণের ক্ষেত্রে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, ধর্মীয় জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সব জীবনের ক্ষেত্রে তোমাকে যে সহযোগিতা করবে, তুমি যে কেতাব থেকে জীবন চালাবে সেই কেতাবের নাম কি? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন কি নাম? ও ভাইয়ারা, আল্লাহর নবীজি আল্লাহর কেতাব সাহাবীদেরকে বুঝানো শুরু করলেন। আল্লাহর নবীজি নবুয়তের দায়িত্ব আদায় করলেন। নবীজি বললেন, শোনো মক্কাতুল মুকাররমার মানুষেরা, আমি রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যেমন নবী হিসেবে আমি আগমন করলাম, আমার উপরে কোরআন নাজিল হলো। তোমরা যারা বিশ্বাস করলে শোনো, আমার কিন্তু শুধু নবুয়তের দায়িত্ব আমাকে দিয়ে দেয়নি আল্লাহ রাব্বুল আলামিন, আমি রাসূলুল্লাহ আমাকে হুকুমতের দায়িত্ব তিনি দান করেছেন। সুবহানাল্লাহ। হুজুর এবার বললেন ঐক্যবদ্ধ সাহাবারা হওয়ার পরে, শোনো, আমার শুধু দায়িত্ব নবুয়ত না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাকে শুধু ওজন নিয়াত শিখাবো, তোমাকে শুধু আমি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝাবো, এটা শুধু না, আমি রাসূলুল্লাহ তোমাকে যেভাবে ওজন নিয়ম শিখাচ্ছি, আমি রাসূলুল্লাহ আমি যেভাবে সাহাবী তোমাদেরকে গোসলের নিয়ম শিক্ষা দিচ্ছি, আমি রাসূলুল্লাহ সাহাবী তোমাদেরকে যেভাবে কোরআন তেলাওয়াত করে করে লাইন লাইন পড়াচ্ছি, আমি রাসূলুল্লাহ আমাকে নবুয়তের সব দায়িত্ব পূর্ণাঙ্গ করে বুঝে বুঝে আল্লাহ দিয়েছেন। আল্লাহ লাস্ট পর্যায়ে কোরআন মাজিদে নাজিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই দ্বীনকে পূর্ণাঙ্গ, আতমামতু আলাইকুম পরিপূর্ণ একদম কোড অফ লাইফ হিসেবে আল্লাহ পাক দান করেছেন। যেমন নবুয়তকে পূর্ণাঙ্গ করেছেন, সেই রব্বুল আলামিন আমি রাসূলুল্লাহ আমাকে বলেছে, বিশ্বনবীজি আপনাকে শুধু নবুয়তের দায়িত্ব আদায় করলে হবে না, আপনাকে হুকুমতের পূর্ণাঙ্গ দায়িত্ব আপনাকে আদায় করতে হবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, হুকুমত কি? আল্লাহর নবীজি নবুয়তের দায়িত্ব আদায় করলেন, মসজিদ করলেন, মাদ্রাসা করলেন, দাঁড়ে দাঁড়ে মানুষদেরকে কলেমার দাওয়াত দিলেন, ঐক্যবদ্ধ হলো। এখন যখন কোরআনের কথা বলতেছে, আল্লাহর নবীজির উপরে বাধা আসতেছে। মক্কার ইতিহাস বলছি, মক্কাতুল মুকাররমা যখন কোরআনের কথা বলে, নবীজিকে বাধা দেওয়া হলো যে মুহাম্মদ তুমি যা বলো কোরআনের কথা তুমি বলতে পারবে না।
আবু জাহেলের গোষ্ঠীরা আল্লাহর নবীকে বলল, মুহাম্মদ তুমি নামাজের কথা বলো, অজুর কথা বলো, গোসলের নিয়মের কথা বলো, সব মানবো, কিন্তু মুহাম্মদ রাষ্ট্র গঠনের কথা বলবা না, রাষ্ট্র গঠনের কথা বলবা না, সমাজ গঠনের কথা মুহাম্মদ তুমি যদি বলো তাহলে তোমাকে অবশ্যই বন্ধ করা হবে, তোমাকে অবশ্যই স্তব্ধ করা হবে। তোমার দাওয়াতি কাজগুলো আমরা মক্কাতুল মুকাররমার মানুষ, কিছু কিছু মানুষ আমরা যারা সহ্য করতে পারি না, আমরা যারা ইতিপূর্বের বাপ দাদার চোদ্দ গোষ্ঠী যারা ছিল, যারা লাত মানাত ওগল ঠাকুরের ধর্ম প্রচার করেছে, ওই ধর্মে আমরা যারা বিশ্বাসী, আমরা কখনো তুমি মুহাম্মদ তোমাকে আল্লাহর কোরআন প্রচার করতে দিব না। কাফেররা বলল প্রচার করতে দেওয়া হবে না। আর আল্লাহ বলতেছে মুহাম্মদ শুধু নামাজ শিক্ষা দিলে হবে না, সমাজের মধ্যে পাপ দূর করার জন্য মুহাম্মদ তুমি যেমন অজু শিক্ষা দিয়েছো, গোসল শিক্ষা দিয়েছো, নামাজ শিক্ষা দিয়েছো, তায়াম্মুম শিক্ষা দিয়েছো, মুহাম্মদ তোমাকে এবার সমাজ সংস্কার করতে হবে। আল্লাহু আকবার বলেন। আরবের কিছু কিছু কাফেররা বলল যে না, মুহাম্মাদের সমাজ সংস্কারের ক্ষেত্রে হাত দিতে আমরা দিব না। আল্লাহ আয়াত নাজিল করলেন, দোস্ত মুহাম্মদ আপনাকে রাষ্ট্রের সংস্কার করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীজি শুধু নবুয়ত নিয়ে পৃথিবীতে আসেননি, হুকুমত নিয়েও এসেছেন। আল্লাহর নবীজি আসলেন, এরপরে সমাজের কথা যখন বলতে শুরু করলো তখনই বাধা দেওয়া হচ্ছে। আল্লাহর নবীজি যখন রাষ্ট্রের ভিতরে সুন্দর রাষ্ট্র গঠন হবে, ইসলামিক কান্ট্রি গঠন করা হবে, মক্কাতুল মুকাররমার যুবকেরা সহ্য করতে পারলো না যে না, মুহাম্মাদের এতদিন দাওয়াতি কাজ আমাদের ভালো লাগছে, মুহাম্মদকে আমরাই তো আল আমিন আস সাদিক, এটা আমরাই মুহাম্মদকে নাম দিয়েছি, আমরা যদিও মুসলমান না তারপরেও মুহাম্মদকে আল আমিন আস সাদিক বলে আমরা ঘোষণা করেছি। এতদিন ভালো লেগেছে মুহাম্মদ অজুর নিয়াত শিক্ষা দিয়েছে, গোসলের নিয়ম শিক্ষা দিয়েছে। যেহেতু মুহাম্মদ এখন রাষ্ট্র সংস্কারের কথা বলছে, মুহাম্মদ যখন যেহেতু এখন অর্থনৈতিক সংস্কারের কথা বলছে, সংস্কার করতে দেওয়া হবে না, মুহাম্মদকে বাধা প্রদান করা হবে। এক এক করে নির্যাতন, নির্মম স্টিম রোলার যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে এক এক করে পড়তেছে, আল্লাহ পাক বললেন, দোস্ত মক্কাতুল মুকাররমায় আর থাকা যাবে না, যদি আপনি এলাকাতে এখনো থাকতে চান তাহলে কাফেররা, রক্ত পিপাসু কাফেররা আপনার জীবন নিয়ে নিবে, তারপরেও কিন্তু তারা থেমে থাকবে না। আয়াত নাজিল হলো, দোস্ত, আপনি হিজরত করেন। সুবহানাল্লাহ বলেন। কারণ কারণ মদিনাতুল মুনাওয়ারার মানুষগুলো তারা ছিল এক তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা দেশের মানুষ, তারা ছিল ধর্মপ্রিয়, তাদের হৃদয়ে ছিল ইসলামের প্রতি এক সুমহান ভালোবাসা। হিজরত করার কথা যখন আল্লাহ পাক বললেন আর পথ ঘাট রাস্তা দেখাইয়া দিলেন যে দোস্ত আপনি এই পথে, দোস্ত আপনি এই পথে হিজরত করবেন, আপনার সাথে অমুক ব্যক্তি আপনার বন্ধু, তিনি আপনার সফর সঙ্গী হিসাবে থাকবে। সুবহানাল্লাহ বলেন। হিজরতের ঘটনা আমরা জানি। মক্কাতুল মুকাররমায় ইসলাম প্রচারে বাধাগ্রস্ত হয়েছে রাসূলুল্লাহ। ভালো করে খেয়াল করবেন আলোচনা। আল্লাহর নবীজি বাধাগ্রস্ত হয়েছে কখন? যখন তিনি রাষ্ট্র সংস্কার আর সমাজ সংস্কারের কথা বলেছেন, যে সমাজের অপরাধ অন্যায় এগুলো মানা যাবে না, সমাজের মধ্যে নারী নির্যাতন বন্ধ করতে হবে, সমাজের মধ্যে যত রকমের অপরাধ হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, বাইতুল মালের ক্ষেত্রে, সব অপরাধ বন্ধ করতে হবে। রাসূলুল্লাহ যখন এটা বললেন, বাধা প্রদান করা হলো। রাসূলুল্লাহ হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনাকে আমি আরশের মালিক আপনাকে হুকুম করলাম, আপনি এখন মদিনাতুল মুনাওয়ারায় নির্বিঘ্নে সুন্দরভাবে আপনি ইসলাম প্রচার করতে থাকেন। আর আপনি শুধু ইসলাম এখানে নামাজের তালিম দিবেন, রোজার তালিম দিবেন, যাকাতের তালিম দিবেন, অজুর তালিম দিবেন, আর তায়াম্মুমের তালিম দিবেন এমনটা না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনাকে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারা সুন্দর একটি ইসলামী কান্ট্রি হবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী শাসন ব্যবস্থা মদিনাতুল মুনাওয়ারায় কায়েম করেছেন। সুবহানাল্লাহ বলেন। সুন্দরভাবে চলছে মদিনাতুল মুনাওয়ারার জীবনে। আল্লাহ নবীজি বলেছেন, আমি মদিনাতুল মুনাওয়ারায় যখন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছি, এ রাষ্ট্র ব্যবস্থা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি যখন পরিচালনা করেছি, মদিনাতুল মুনাওয়ারায় কোনো জেলখানা ছিল না। জোরে বলেন, কি ছিল না? আওয়াজ দিয়ে বলেন, কি ছিল না? কোনো জেলখানা ছিল না, কারণ কোনো অপরাধী ছিল না। আল্লাহ নবীজি বলেছে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি হুকুমত কায়েম করার ক্ষেত্রে আমি রাসূলুল্লাহ, আমার কোনো নিয়ম আমি বাস্তবায়ন করিনি। আমার আল্লাহর কোরআনে আল্লাহ পাক যেটা যখন যে অবস্থায় বাস্তবায়ন করতে বলেছেন, ঠিক একইভাবে আমি আল্লাহর কোরআন থেকে আর আমি রাসূলুল্লাহ ওহিয়ে মাতলু ওহিয়ে গায়রে মাতলুর মাধ্যমে আমি এই মদিনাতুল মুনাওয়ারার সুন্দর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমি রাসূলুল্লাহ কায়েম করলাম। সে মদিনার ইতিহাস ছিল একদম শান্তির ইতিহাস, মদিনার ইতিহাস ছিল নির্যাতন মুক্ত ইতিহাস, মদিনার রাসূলুল্লাহর জীবন ছিল জেলখানা মুক্ত সুন্দর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজির জীবন এভাবে কেটে গেল। প্রিয় ভাইরা, এই সুন্দর জীবন কেটে গেল। আল্লাহ নবীজির একদম লাস্ট পর্যায়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম করে হুকুমত কায়েম করলেন। আর হুজুরের একদম শেষ মুহূর্তে বলে গিয়েছে, ইঙ্গিতে আকারে বলে গিয়েছে, শোনো মদিনাতুল মুনাওয়ারা আরব কান্ট্রির মানুষ, আমি রাসূলুল্লাহ একদিন থাকবো না, তবে মদিনাতুল মুনাওয়ারার এই যে মসনদ রয়েছে, এই মসনদের দরজা আমার কলিজার টুকরা আমার আবু বকরের জন্য সব সময় খোলা থাকবে। সুবহানাল্লাহ বলেন। কার জন্য? প্রথম খলিফা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি দোয়া দিয়ে গেলেন, আল্লাহর নবীজির ওফাত হয়ে গেল। প্রিয় ভাইরা, খেলাফতের এই ত্রিশটি বছর এত সুন্দরভাবে কেটেছে, এই খেলাফতের সৌন্দর্য কারা নষ্ট করেছে? এই ইসলামী শাসন ব্যবস্থার খেলাফতের সৌন্দর্য কারা নষ্ট করেছে? এটা হলো আজকে আমাদের বোঝার মূল বিষয়। আল্লাহ নবীজির ওফাত হয়ে গিয়েছে। এরপরে সাহাবীদের মাধ্যমে মতনৈক্য নিয়ে বিভিন্ন মতনৈক্য চলে আসলো। এক পর্যায়ে সবার মধ্যে ঐক্যমত হলো যে না, আমরা আল্লাহ নবীজির খুব কাছের সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা এই ইসলামিক কান্ট্রির খেলাফতের শাসন ব্যবস্থায় তাকে প্রতিনিধি হিসাবে, খলিফা হিসাবে আমরা সবাই বসানোর জন্য ঐক্যমত পোষণ করলাম। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর তিন মাস নয় দিন, দুই বছর তিন মাস নয় দিন, ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই দুই বছর তিন মাস নয় দিন সময় তিনি খেলাফতের দায়িত্ব আদায় করেছে। আলহামদুলিল্লাহ বলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর কাছে চলে গেল। এরপরে সাহাবীদের মধ্যে ঐক্যমত পোষণ হলো যে আমরা এই খেলাফতের মসনদে কাকে বসাবো। সবার ঐক্যমত নিয়েছে, একক কোনো ব্যক্তির মতে কিন্তু খলিফা নির্বাচিত হয়নি, সবার ঐক্যমত নিয়েছে। নির্দিষ্টভাবে নেতৃস্থানীয় সবার ঐক্যমত নিয়ে সকলার ঐক্যমতের মাধ্যমে গঠিত হলো দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত একদম দশ বছর ছয় মাস চার দিন। জোরে বলেন কত বছর? দশ বছর ছয় মাস চার দিন খেলাফতের মসনদে বসে গোটা আরব কান্ট্রিগুলো একদম সমস্ত পাপ মুক্ত, সবার জন্য সুন্দর ব্যবস্থা করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল সময়, প্রায় বারো বছর। কত বছর? বারো বছর, সবচেয়ে লম্বা সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটিয়েছে। এরপরে ওসমানের খেলাফতের সময় বিভিন্ন এক শ্রেণীর মানুষ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী, তাদের মধ্যে এক ফেরকা বের হয়েছে যে না, আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের ব্যবস্থা চাই না। দেখবেন সব ভালো কিছুর মধ্যে এক শ্রেণীর মানুষ মন্দ, তারা ঝামেলা সৃষ্টি করে। জোরে বলেন ঠিক না? এই মানুষগুলো আছে। এরপরে আসলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও চার বছর পাঁচ মাস পর্যন্ত খেলাফতের ব্যবস্থা চালিয়েছেন। এরপরে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি লম্বা সময় চালাতে পারেননি, মাত্র ছয় মাস খেলাফতের মসনদি ছিল। এরপরে সব ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। এরপরে সাহাবারা সবাই বসলো, বসে সিদ্ধান্ত করলো যে খেলাফতের এই সুন্দর ব্যবস্থা চলে গেল, এখন আমরা হযরতে আমিরে মুয়াবিয়া, হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা উনিশ বছর গোটা আরব বেল্টের মধ্যে যত দেশ রয়েছে আরব কান্ট্রিগুলো উনিশ বছর পর্যন্ত হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসনদ পরিচালনা করেছেন। এমনভাবে আমরা দেখেছি হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কোনো অপরাধ ছিল না, জেলখানা ছিল না, অপরাধে যুক্ত মানুষগুলোকে কোরআন দিয়ে বিচার করত। একটা বিচার করলে অন্য অপরাধীরা ভালো হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। ভাই, আপনার কি বিশ্বাস হয় অপরাধ একজনে করেছে? মনে করেন একটা ধর্ষক এলাকার ভিতরে ধর্ষণ করেছে, একটা ধর্ষককে যদি কোরআনের নিয়ম অনুযায়ী পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আপনি বলেন তো ওই এলাকায় আর ধর্ষণ হবে? আওয়াজ দিয়ে বলেন, ধর্ষণ হবে? ধর্ষণ হবে না। মদ্যপায়ী, চাঁদাবাজ, জমি দখলকারী, যত চোর ডাকাত রয়েছে এলাকার মধ্যে, ওদেরকে আপনি কোরআন কেন্দ্রিক একটা যদি শায়েস্তা করেন, বেশি লাগবে না, একটা শায়েস্তা করলে আপনার আশেপাশের দুই চার গ্রাম এলাকার এই অপরাধে কেউ লিপ্ত হবে? যেরকম লিপ্ত হবে না। যে অপরাধ করেছে তাকে আপনি অপরাধী বলেন, যে অপরাধ করলো তাকে আপনি শাস্তি দেন, এটাই কোরআনের বিধান। যখন আপনি এটা বাস্তবায়ন করবেন, অন্যান্য অপরাধীরা ভালো হয়ে যাবে, সমাজ ভালোভাবে চলবে। এমন একটা শান্তির সমাজ ব্যবস্থা আমরা চাই কিনা? জোরে বলেন, চাই কিনা?